বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান। ঘুমাইও না মুসলমান, কেমন নবীর মোরা গোলাম, হিজাবের উপরে আজ বারে বারে কেন অপমান, হিজাবের উপরে আজ বারে বারে কেন অপমান, প্রতিবাদে গর্জে ওঠে দেখো বুবু মুস্কান, খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীদেরকে পর্দা করা ফরজ করলেন। তো তাই আমাদের এক মুসলিম বোন সে পর্দা করে যখন সেই কলেজে যাচ্ছিল, আর তার তখন কি ঘটনা ঘটেছিল সেই কথা কবি ছন্দের মাধ্যমে
কি লিখছেন বলছে শুনুন। নারীর পর্দা স্বয়ং খোদা ফরজ করেছে, তাই হিজাব পরে স্কুল কলেজে মুমিন
নারী গিয়েছে।
খোদার বিধানে আজ জালিমে জুলুম করিল,
এই ভারতে কর্ণাটকে অশান্তি ছড়ালো, হিজাব করা যাবে না যারা করিল ঘোষণা, হিজাব করা যাবে না যারা করিল ঘোষণা, এমন ফরমান দিচ্ছে যারা
তারা বেদিন বেমান, খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান।
ঘুমাইও না মুসলমান, কেমন নবীর মোরা গোলাম, উপরে আজ বারে বারে কেন অপমান, প্রতিবাদে
হিজাবের গর্জে ওঠে দেখো বুবু মুস্কান, খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান।
আপনাদের একটি ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমি আশা করি প্রত্যেক মা বোনেরা অনেকে সোনার দোকানে যান। সোনার দোকানে সোনাকে কেমন ভাবে রাখা হয়, সেই সোনার দোকানে বিভিন্ন গার্ড দিয়ে তার ভেতরে সেই দোকানের মধ্যে সোনাকে রাখা হয়। ফের আবার ছোট্ট একটি খামে করে আবার সোনাকে মুড়ে রাখা হয়। কিন্তু যখন আপনি হীরার দোকানে যাবেন, ওই হীরাকে আরো বেশি করে গার্ড করে মুড়ে রাখা হয়। কেন? ওই হীরার মূল্য আছে।
কিন্তু আল্লাহ পাক এই দুনিয়ার বুকে নারীদেরকে, মেয়েদেরকে কেমন ইজ্জত সম্মান মর্যাদা দিলেন। তাই নারীদেরকে, নারীদের মর্যাদা কিন্তু সেই হীরার সোনার থেকে আরো বেশি, তাদের লাখো কোটি গুণ বেশি এই নারীদের মর্যাদা মহান রব্বুল আলামিন দিয়েছেন। আপনারা ছোট্ট আরেকটি উদাহরণ দিলে বুঝবেন। ছোট্ট একটি লজেন্স যদি প্যাকেটের মধ্যে থাকে তাতে কোনো পোকামাকড় বসে না। যদি কোনো লজেন্সটি ওই প্যাকেট থেকে খুলে রাখা হয় তাতে বিভিন্ন পোকামাকড় এসে বসবে, পিপিলিকা এসে বসবে, সেই লজেন্সটাকে আর ভালো রাখবে না। তাই আমি আমার প্রত্যেক মা বোনদেরকে বলবো আপনারা পর্দা করবেন। সেই পর্দাকে উদ্দেশ্য করি আরো কি বলছে দেখুন।
ওই হিজাব মানে সবাই জানে ভদ্র নম্র গুণে, কোরআন হাদিসের বিধান মানে এই মুসলিম রমণী। হিজাব মানে লজ্জা শরম সুখের ঝর্ণা ধারা, আর খোদা বেতে নারী যাতে সুন্দর সমাজ গড়া। লজ্জা শরম বাহার নারীর যে অলঙ্কার, লজ্জা শরম বাহার নারীর যে অলঙ্কার, তাই পর্দা ছাড়া যায় না গড়া পরিবেশ মনোরম। খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান। ঘুমাইও না মুসলমান কেমন নবীর মোরা গোলাম, হিজাবের উপরে আজ বারে বারে কেন অপমান। প্রতিবাদে গর্জে ওঠে দেখো বুবু মুস্কান, খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান।
তো শেষ কথাই অতি মূল্যবান কথা, এই ভারতের বুকে মুসলমানদের কি অবদান ছিল, মুসলমানদের তকবীরের ধ্বনি কেমন ভাবে চলতো, শেষ কথার মাধ্যমে অতি মূল্যবান কথা কবি কি লিখছেন বলছে দেখুন।
এই ভারত আচ্ছা বাঘের বাচ্চা সবাই জানে মুসলমান, কেন যাদের নারা সবচেয়ে প্যারা ইতিহাস দেবে প্রমাণ। কাঁপে টাকা রক্তে আঁকা রাঙা তলোয়ার, কাফন হাত সাথে কোরআন হাতে, কাফন সাথে কোরআন হাতে হয়ে ওঠো দুর্বার। অত্যাচারীর বন্দিশালা ভেঙে ফেলা যে তালা, অত্যাচারীর বন্দিশালা ভেঙে ফেলা যে তালা, বিদ্রোহী প্রাণ জাগ্রত হোক কয় মেঘান্নান, খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান। ঘুমাইও না মুসলমান, কেমন নবীর মোরা গোলাম, হিজাবের উপরে আজ বারে বারে কেন এই অপমান, হিজাবের উপরে আজ বারে বারে কেন এই অপমান, প্রতিবাদে গর্জে ওঠে দেখো বুবু মুস্কান, খোদার বিধান, খোদার বিধান, পর্দা খোদার বিধান, পর্দা খোদার বিধান।
সত্যি আমার ভাই অসাধারণ।